এই যে এখন দাঁড়াও দাঁড়ায় বলি, এখন যে ভিডিওটা শুরু হচ্ছে এটা হচ্ছে অ্যানোনিমাস ব্লগ, অর্থাৎ ক্যাম্পাসের যেখানে সেখানে ঘুরবো এখন। যেমন বোটানিক্যাল গার্ডেনে পারমিশন নিলাম, আগামী রবিবারে হচ্ছে আমরা বোটানিক্যাল গার্ডেন নিয়ে এক্সপ্লোর করবো। আর ক্যাম্পাসের বিভিন্ন জায়গা যেগুলো হচ্ছে খুবই চমকপ্রদ, যেখানে কেউ যেতে পারে না সহজে, সে সকল জায়গায় যাবো। তো এটা হচ্ছে তুত বাগান। মাহমুদ, তুত বাগান নিয়ে কিছু বলো তো। তারপরে এক্সপ্লোর করবো হচ্ছে ওই যে পুকুরের পাশে, এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরেই, পুকুরের ওই পাশে যে জঙ্গলটা ওইটা দেখবো ওখানে কি আছে। ওইখানে মাহমুদের গার্লফ্রেন্ড আছে।
সুন্দর রমণী রাশি।
আমরা এখন সেই কাঙ্ক্ষিত পশ্চিম পাড়ার দিকে রওনা দিচ্ছি। আসলে মানে এই ক্যাম্পাস লাইফ শেষ হয়ে গেল, আমি এখনো single. I don't know about this person because আরে না, এটা বিশ্বাস হয় না।
আমিও সিঙ্গেল।
যাই হোক, আমরা হচ্ছে পশ্চিম পাড়ায় একটু ঘুরে আসি। এই যে এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র রকেট লঞ্চার, যেখান থেকে রকেট লঞ্চ করা হবে, শেখ হাসিনা হল। I think এটার নাম পরিবর্তন করা হয়েছে, যদিও আমি মনে নাই কি যেন একটা নাম ছিল, একটা সুন্দর নাম ছিল। যাই হোক, এটা হচ্ছে নবনির্মিত হল মেয়েদের জন্য, কাপলদের জন্য করে দিলে আমি বিয়ে করতাম আর কি। তো কাপলদের জন্য যেহেতু দিবে না, বিয়ে করা আপাতত হচ্ছে না। মাহমুদ, এই যে 4টা বছর চলে গেল, জীবনে এই জায়গায় আসছো তুমি?
না, আজকে প্রথম আসলাম।
তাহলে এই যে এইসব জায়গায় এক্সপ্লোর করতে হবে আমাদের। এই যে একটা সুন্দর জায়গা, লোকেশন, এখানে কখনো আসা হয় না। অনেকে রাত্রে আসে, তো আমরা তো আর জানি না আসে কিনা। Universal declaration of human rights এর হচ্ছে আর্টিকেল 7 দেওয়া আছে। আর হচ্ছে এই পাশে আমাদের the constitution of the people's republic of বাংলাদেশের আর্টিকেল 27 এবং 31 দেওয়া আছে। ওই যে সমতা, সুযোগের সমতা। এই 4 বছরে কখনো এই জায়গায় আসছো?
না, আজকে প্রথম আসলাম।
এই যে দেখ কত কিছু দেখা বাকি আছে ভাই, মানে বুঝলাম না। জঙ্গল জঙ্গল লাগতেছে ভাই, যদিও জায়গাটা অনেক সুন্দর, তবে এটাই ভালো, ইকোসিস্টেম কাজ করতেছে এখানে, দরকার আছে এসব। আচ্ছা, দোকানটার লোকেশন হচ্ছে সিরাজের সামনে। জীবনের প্রথম হচ্ছে এই হলে আসলাম, জীবনের প্রথম, ফর the first time. 4 বছর চলে গেছে, কি জন্য আসিনি রাগ করে, কার জন্য? ওর জন্য। আচ্ছা, একটা গোপন তথ্য দিয়ে রাখি, এই যে পশ্চিমপাড়া, এ মাহমুদ কই যাস, এদিকে তাকা। ওই বিষয় হচ্ছে যে এক বান্ধবী বঙ্গমাতা হলে বিয়ে করছে, শুনে ওরা মনে হয় কি করতেছে, যে ফটোশুট করতেছে, ওই জন্য ওখানে ফটো উঠতে পারলাম না। ও ওরে মেসেজ দেওয়া সারা যে তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে। ফিডব্যাক কি আসে আমি একটু পর অবশ্যই জানাচ্ছি। জীবনের প্রথম 4 বছরের প্রথম এই তাপসী রাবেয়ার সামনে আসছে। কারণ কি? কারণ হচ্ছে এইখানে নাকি সবচেয়ে বেশি সুন্দর মেয়ে থাকে। আমি জানি না, দেখার টাইম পাই না। এই প্রথম এই যে কি যেন হল রহমতনে চলে আসলাম। এখানে হচ্ছে আমার ভবিষ্যতে যে বউ হবে তার বড় বোন থাকে।
যা খাইলাম ভাতটা পুরো সব হজম হয়ে গেল।
ভালো হয়েছে, খারাপ হয়নি।
মাহমুদ, জীবনের রোগী হলের সামনে আসছো?
হুম হুম।
হ্যাঁ, মাহমুদ আসছে। বিষয় হচ্ছে যে আমি এই হলের সামনে দাঁড়িয়ে একটা কথাই বলবো, অনেকেই তো বললাম এই হলে যাইনি ও হলে যাইনি, কিন্তু রোকেয়া হলের সামনে দাঁড়িয়ে একটা কথা বলবো যে আমি প্রাক্তনকে জীবনে ক্ষমা করবো না। এটা জাস্ট কবিতার লাইন না, this is my feelings, মানে ভিতর থেকে আসলো আর কি। ক্ষমা নাই ভাই, তোর ক্ষমা নাই, আর রোকেয়া হলের ক্ষমা নাই। এই হলের এইদিকে যে এই পরিমাণ গন্ধ, মানুষ আসে কেমনে ভাই? এই যে রোকেয়া হলের সামনের এই জায়গাটাতে, জঘন্য একটা জায়গা, গন্ধ প্রচুর। ওই যে বলছিলাম না, এই ক্যাম্পাসে যে কয়েকটা হল আছে সবচেয়ে সুন্দর সুন্দর মেয়ে থাকে হচ্ছে এই জুলাই 36 হলে, যেটাকে বলা যেতে পারে কি হল, এদেরকে নিয়ে নিলাম, এদের দাঁড়ায় আছে যারা, এরা হচ্ছে আমার বান্ধবী 20 স্টেশনের। তো এরা হচ্ছে সবচেয়ে সুন্দর মেয়ে আর কি, এই হলে সবচেয়ে বেশি থাকে। শেখ রাসেল মাঠ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এ মাহমুদ, এই শেখ রাসেল মাঠে তোমার ঘন ঘন বসার অভিজ্ঞতা আছে না, মানে ইবলিস চত্বরে?
হ্যাঁ, আমরা সব আড্ডা দিতাম।
ও আচ্ছা, মানে ইবলিস চত্বরে প্রচুর বসতো, ঠিক আছে। এখনো রাত 12টা বাজলে ইবলিস চত্বরে পাওয়া যায় আমার বন্ধু মাহমুদ রে।
সেই সেই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোলাপান কিছু কিছু আছে এত মেধাবী, তারা কোনো সময় নষ্ট করে না, এখানে বসে থেকে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে। আপনারা অনেকে ভাবতে পারেন যে আজকে এটা ছিল র্যান্ডম ভিডিও, এখানে কোনো শিক্ষা নেই। আসলে একটা শিক্ষা আছে, সেটা হচ্ছে যদি কাউকে ভালোবাসেন তাহলে হচ্ছে বলবেন না তাকে, বললেই মারা খাবেন। সে যখন নিজে বুঝতে পারবে এমনি চলে আসবে, নাহলে কিন্তু মারা খাবেন, ঠিক আছে? টাটা। এই প্যারিস রোড নিয়ে একটা এক্সক্লুসিভ ভিডিও খুব দ্রুতই আসছে আমাদের চ্যানেলে। দেখতে দেখতে ক্যাম্পাস লাইফ শেষ। এই জায়গাটাতে না, মানে এই যে জয়স্তর, এই জায়গাটাতে আমাদের প্রত্যেকের অনেক স্মৃতি জমে আছে। বিশেষ করে আমরা যারা আগে এখানে বসতাম, নিয়মিত এখানে বসে আড্ডা দেওয়া হতো। আমাদের তো আর ক্যাম্পাসের অন্য সব জায়গায় যাওয়া উচিত ছিল না, উচিত হয়নি, এখন এখানে আড্ডা দিতাম। যাক, আজান দিচ্ছে, আর কিছু বলবো না। আজকের মতো আমাদের র্যান্ডম ঘোরাফেরা এখানে শেষ। পরবর্তী ভিডিও ধারাবাহিকভাবে আসবে, যদি বিসিএস এর প্রিপারেশন জোরভাবে না নেই। এটা হচ্ছে আমার একটা পরগাছা, যেটা ধীরে ধীরে এই ভিতটা ফাটিয়ে দিতে পারে। আমরা এর আগে দেখেছি যে যে সকল বিল্ডিংয়ে এই বটবৃক্ষ হয়, সেগুলো হচ্ছে বৃক্ষটাকে এটাকে ধ্বংস করে দেয়, সেই জায়গাটা ভেঙে দেয়। আমার মনে হয় এটা হচ্ছে দ্রুত অপসারণ করা উচিত এই জায়গা থেকে। জায়গাটা সৌন্দর্য যেমন নষ্ট করতেছে, সেই সাথে এই জায়গাটাকে দ্রুতই ধ্বংসের মুখে দিতে পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে ব্যবস্থা না হয় পর্যাপ্ত। এটা হচ্ছে শহীদ মিনারের মাঝখানে। রাত 4:30। মাহমুদ, কয়টা বাজে দেখো তো?
4:30।
4:30 বাজে। আমরা এখন কোথায়? শহীদ মিনারে।